7 তারিখে যখন বিক্ষোভ চলছিল গ্রামবাসীদের ত্রিমোহিনী বাজারে, তৃণমূলের মিছিল এবং তারপরে বিক্ষোভ, সেই সময় আপনার বিরুদ্ধে অভিযোগ যে এক মহিলা এবং তার মেয়েকে মারধরের, কতটা সত্যি?
না, এগুলো কোনো সত্যি কথা নয়, এটা পুরো সাজানো একটা গল্প। এর নেপথ্যে আছে নিরাপদ সর্দার, সিপিএমের প্রাক্তন এমএলএ এবং পঞ্চায়েত সমিতির উনি সভাপতি ছিলেন, এবং বিজেপির বিকাশ সিং, দিলীপ মল্লিক, এরা মূলত নেতৃত্ব দিয়ে।
দিলীপ মল্লিক তো আপনাদের দলের নেতা,
দেখুন, অনেকদিন আগে থেকে ও থাকে না, মানুষের সাথে সংযোগ নেই, তাই দল থেকে ওকে সরিয়ে রাখা হয়েছে, মানে সরিয়ে দেওয়া হয়েছে। ও ভিতর থেকে এই চক্রান্ত করে, যেহেতু ও বামপন্থী ছিলেন, বামফ্রন্টের নিরাপদ সর্দারের একদম একনিষ্ঠ কর্মী ছিল, বামফ্রন্টের আমলের প্রধান ছিলেন তিনি, একটু নেপথ্যে নিরাপদ সর্দারের সাথে যৌথভাবে এবং বিজেপির বিকাশ সিং, এরা এই পরিকল্পনা করে বিষয়টাকে সাজিয়ে মানুষকে উত্তপ্ত করে তুলেছে। প্রথম দিন গেল জমির ব্যাপার, দ্বিতীয় দিন জমির ব্যাপার, তৃতীয় দিনে আমার ঘর দর থেকে ফার্ম থেকে শুরু করে সব জায়গায় পুড়িয়ে দেওয়া হলো। যখন ওরা পুড়িয়ে দিয়েছে পরিকল্পনা করে, তখন কি করেছে, জিনিসটাকে আবার নতুন করে একটা রূপ দেওয়া হচ্ছে। এটা সম্পূর্ণ নিরাপদ সর্দার, সিপিএমের যে বিধায়ক ছিলেন প্রাক্তন,
তিনি বলছেন তিনি sandeshkhali তে ছিলেনই না, সেদিন 7 তারিখেও ছিলেন না, 9 তারিখে ছিলেন না, মিথ্যা মামলায় অভিযোগ দেওয়া হচ্ছে।
না উনি ছিলেন তো, খ্যাপার হয়েছেন, ছিলেন, মিটিং করছিলেন নিরাপদ সর্দার, ওখানে বৈঠক করেছেন সিপিএমের পার্টি অফিসে শুধু নয়, গ্রামের মানুষকে বিভিন্নভাবে বুঝিয়েছে যে সবাই এক হোক, টোটাল দল এক হোক, সিপিএম বিজেপি যারা আছে আইসে সবাইকে বলছে আমরা এক হই, হয়ে তৃণমূলকে হটাতে হবে।
জোর করে যে
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। তো দর্শক দেখো, আমরা sandeshkhali তে যদি একটু তাকাই তাহলে আমরা সেখানে দেখতে পাবো যে এই যে শিবু হাজরা, শিবু হাজরা নাকি এখনও শিবু হাজরাকে প্রশাসন খুঁজে পাচ্ছে না, প্রশাসন বা পুলিশ খুঁজে পাচ্ছে না, অথচ মিডিয়া তাকে খুঁজে পেয়েছে, তার ইন্টারভিউ নিয়েছে। এটা কেমন একটা হাস্যকর ব্যাপার না? পুলিশ বা প্রশাসন যেখানে বলছে যে শিবু হাজরা লুকিয়ে আছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেখানেই আবার মিডিয়া পৌঁছে গিয়ে আবার ইন্টারভিউ নিচ্ছে। দেখো কতটা হাস্যকর প্রশাসনের ক্ষেত্রে আর কি, পুলিশের ক্ষেত্রে। তো এইভাবে বিষয়টাকে না কেমন গুলিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, মানে কি বলবো আর। আর শিবু হাজরার যে এই বক্তব্য আমরা শুনলাম, তাতে পরিষ্কার বোঝা যায় যে এই শিবু হাজরাই গ্রামবাসীদের উপর নির্যাতন করত, অত্যাচার করত, নানা রকম বিক্ষোভ করত। তো এই সম্পূর্ণ দায়ী যে গ্রামবাসীগুলো করছে, আমারও মনে হয় যে এই শিবু হাজরাই দায়ী। কারণ তিনি এই যে মিডিয়াতে আসছেন, হ্যাঁ, এবিপি আনন্দে কিংবা নিউজ 18 বাংলা তিনি যে এসছেন, তাতে লোককে একটু একটু করে বোঝাতে চাচ্ছে যে না, আমি ভালো, মানে খারাপ না, আমি ভালো, আমি এই গ্রামবাসীর সঙ্গেই আছি, এই বার্তাটা বোঝাতে চাচ্ছেন বা এই বার্তাটা পৌঁছাতে চাচ্ছে সমস্ত গ্রামবাসীদের কাছে। তার জন্য হয়তো সংবাদ মাধ্যমে তিনি আসছেন যে যাতে কিছুটা হলেও এই গ্রামবাসীদের রাগটা, হ্যাঁ, একটু কমানো যায় বা আর বোঝানো যায় যে শিবু হাজরা লোকটা ভালো, সেটা তার কোনো দোষ নেই আর কি। আর সব থেকে আমি তার তাজ্জব লাগলো যে এই যে প্রশাসন কি করছে। তাহলে দেখো শিবু হাজরার পাওয়ারটা কত, কত বড় পাওয়ারটা, প্রশাসন পুলিশ তাকে ছুতেও পারছে না, অথচ এই শিবু হাজরা খোলামেলা আকাশে ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক এদিক ওদিক, আর মিডিয়া ইন্টারভিউ নিয়ে চলে গেল নাকি। তাহলে দেখো শিবু হাজরা কত পাওয়ার, কত ক্ষমতা। ওই যে বলে না যে যেমন এর আগে আমরা অনুব্রতর ইয়ে দেখছি যে ওর বিশাল একটা ইয়ে আছে, মানে ক্ষমতা আছে, ঠিক একইভাবে এই শিবু হাজরা এবং কি শেখ শাহজাহানের দল কর্মী সবারই কিন্তু একটা আছে, ক্ষমতা আছে। তার জন্য হয়তো পুলিশ এই শিবু হাজরাকে ধরতেও পারছে না, খুঁজেও পারছে না, তার টিকি পর্যন্ত নাগাল পাচ্ছে না এই শিবু হাজরার। তো ব্যাপারটা তার জন্যই আমি বলছি। আর এই যে ব্যাপারটা শিবু হাজরা যে মিডিয়ার সামনে বলল যে তিনি গ্রামের সঙ্গেই আছেন, আরে তাকে তার কথাবার্তা এত ইয়ে মানে তার কথাবার্তার যে স্টাইলটা আর কি, ডিজাইন বলার ইয়েটা, তার গর্জন কথাবার্তা, তাতেও বোঝা যায় যে এই শিবু হাজরা সত্যি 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 গ্রামবাসীদের উপর এরকম অত্যাচার করতো। আর দিন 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 এই sandeshkhali তে গ্রামবাসীদের অভিযোগ বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, এটা একের পর একের পর এক, একের পর এক। আর এদিকে রাজ্যপাল যখন আসে, হ্যাঁ, এই sandeshkhali তে রাজ্যপাল আশ্বাস দেয়, রাজ্যপাল আশ্বাস দেয় এবং রাজ্যপালকে এই গ্রামবাসীরা আবেদন জানায় যে বর্তমানে তো মিডিয়া আছে, ভবিষ্যতে যখন মিডিয়া থাকবে না তখন কি আমরা নিরাপত্তা পাবো তো? গ্রামবাসী বলছে যে তখন আমরা নিরাপত্তা পাবো তো, তখন আমাদের উপর অত্যাচার বা ইয়ে হবে না তো, বিক্ষোভ হবে না তো? তো রাজ্যপাল একটু আশ্বাস দিয়েছে যে হ্যাঁ ঠিক আছে, আমি সেটা ব্যবস্থা করছি আর কি। তার জন্য তখন সেই কথা বলে ইয়ে পড়ে যায়। তারপরে আমরা দেখেছি কি sukanta majumdar বিক্ষোভ বা থানা ঘেরাও মিছিল করার পর একদম পরে গিয়ে অজ্ঞান হয়ে যায় এবং কি হসপিটালে তাকে ভর্তি করা হয়। জানি না এখন তার শরীর কেমন আছে, তবে আপডেট দিব আমরা পরের ভিডিওতে, ঠিক আছে? তো এই যে ঘটনাগুলো ঘটছে আর কি, মানে এদিক ওদিক, মানে এত বিক্ষোভ, এত ইয়ে, মানে কি বলবো, দাঙ্গা হাঙ্গামা এই sandeshkhali তে চলতে, যে মিডিয়া খুললেই এই sandeshkhali র ঘটনা পাওয়া যাচ্ছে, sandeshkhali র খবর পাওয়া যাচ্ছে। তো এই যে আমি বললাম একটু একটু করে যে সব থেকে আমার এই খবরটাতে বা এই আবেদনটাতে, এই প্রতিবেদনটাতে সবথেকে যেটা হাইলাইট সেটা হচ্ছে যে এই শিবু হাজরাকে পুলিশ খুঁজে পাচ্ছে না কেন, কেন পুলিশ খুঁজে পাচ্ছে না, অথচ সংবাদ মাধ্যমে ইন্টারভিউ দিচ্ছে। হ্যাঁ, আবার এটাও হতে পারে যে শিবু হাজরা নিজেই সংবাদ মাধ্যমকে ডেকেছেন যে আমার কাছে আসো, আমার একটা ইন্টারভিউ আছে, মানে ইন্টারভিউ নাও, আমার কিছু বলার আছে, আমি সমস্ত গ্রামবাসীকে বলতে চাই কিছু। তার জন্য হয়তো এভাবে হতে পারে যে শিবু হাজরা নিজেই মিডিয়াকে খবর দিয়েছে আমি এখানে এসেছি বা এখানে আসো, আমি একটা ইন্টারভিউ বা আমি একটা কথা বলতে চাই আর কি, বার্তা আছে আমার আর কি এই গ্রামবাসীর প্রতি।
এটাও হতে পারে। তো এটা যদি হয় তাহলে বিষয়টা দেখো আরও কত বড় গম্ভীর, এটা একটা গম্ভীর। এটা মানে কি আতঙ্কবাদী নাকি যে লুকিয়ে লুকিয়ে যাও, তার ইন্টারভিউ নিয়ে আবার লুকিয়ে লুকিয়ে ভয়ে ভয়ে চলে আসো, এটা তো একটা আতঙ্কবাদীর মতো সিস্টেম হয়ে গেল না? তাহলে এদের এগুলা থেকেই প্রকাশ পাচ্ছে যে এই শিবু হাজরা কত বড় ক্ষমতাশালী, কত বড় এদের দাপট আছে গ্রামবাসীতে বা অন্যান্য জায়গায় কত বড় এদের দাপট আছে। তো এক্ষেত্রে মানে মানে বোঝার কোনো কঠিন বা বোঝার কোনো ইয়ে নাই যে শিবু হাজরাদের এরকম মানে ক্ষমতা আছে আর কি। তবে দেখছি এই প্রশাসন কি করছে, পুলিশ অ্যারেস্ট করছে কিনা শিবু হাজরাকে, শিবু হাজরাকে থানায় নিয়ে যাচ্ছে কিনা, কোর্টে নিয়ে যাচ্ছে কিনা, না এমনি এমনি বিষয়টা শেষ হয়ে যাচ্ছে বা শেষ হয়ে যায়, ঠিক আছে। তো তবে এই সমস্ত ঘটনার পরে বোঝা যায় যে শিবু হাজরা এবং কি শেখ শাহজাহানের দল কর্মীদের সত্যি ইয়ে আছে, ক্ষমতাশীল আছে, প্রভাবশালী আছে। তো ঠিক আছে দর্শক, এই ভিডিওতে এই বিষয়টাই বলার ছিল। ভিডিওটা কেমন লেগেছে, বিষয়টা কেমন লেগেছে, যদি আপনাদেরও সঠিক মনে হয় তাহলে কমেন্টে কমেন্ট করো, ঠিক আছে। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।